এই তিনটি জিনিস স্ত্রীর থেকে স্বামীর থাকা অত্যন্ত প্রয়োজন এবং সেটাই উচিত। এক, বয়স। দুই, জ্ঞান। তিন, অর্থ। বয়স কেন স্ত্রীর থেকে স্বামীর অধিক হওয়া প্রয়োজন? স্বামীর বয়স অধিক হলে স্ত্রী তাকে সম্মান করবে গুরুজনের মতো, তাকে শ্রদ্ধা করবে, তাকে গুরুজনের মতো ভালোবাসা দেবে। জ্ঞান কেন স্ত্রীর থেকে স্বামীর অধিক হওয়া প্রয়োজন? কারণ স্ত্রী স্বামীর থেকে অনেক ছোট, তাই সে অনেক সময় ছোটখাটো কোনো ভুল করতেই পারে, তার জন্য তাকে শুধরানোর খুবই প্রয়োজন। তাই স্বামীর জ্ঞান অধিক থাকা প্রয়োজন। অর্থ কেন স্বামীর অধিক থাকা প্রয়োজন? একটা সংসারের যাবতীয় ভরণ পোষণ এবং সব কিছু তার স্ত্রীর, তার ছেলে মেয়ে, তার পরিবারের মা বাবা এবং সব কিছু তাকেই বহন করতে হয়। সব কিছু তার অর্থেই সম্ভব এবং সেটাই পরিপূর্ণ হয়। তার জন্য স্বামীর অধিক অর্থ থাকা খুবই প্রয়োজন। যখন স্ত্রীর অর্থ হবে, যখন স্ত্রী তার নিজের টাকায় সংসার চালাবে, তখন স্বামীকে সম্মান দেবে না, স্বামীর সাথে সে তর্ক করবে, সে বলবে আমার টাকায় তোমার পরিবার চলছে। সে তার নিজের টাকার জন্য নিজেকে অহংকারী মনে করবে এবং সে তার স্বামীর থেকে নিজেকে বড় মনে করবে। তাই স্ত্রীর থেকে স্বামীর অর্থ থাকাটা খুবই প্রয়োজন। আর এই পাঁচটি জিনিস স্বামীর থেকে কিন্তু স্ত্রীর থাকা খুবই প্রয়োজন। এক, ধৈর্য। দুই, ভালোবাসা। তিন, পরিচ্ছন্নতা। চার, পরিকল্পনার জ্ঞান। পাঁচ, শুদ্ধ জীবনযাপন। কেন স্বামীর থেকে স্ত্রীর অধিক ধৈর্য থাকা প্রয়োজন? স্বামী সারাদিন বাইরে পরিশ্রম করবে তার পরিবারের ভরণ পোষণের জন্য, তার পরিবারের সদস্যদের হাসি মুখ তোলার জন্য, তার পরিবার যেন ভালো থাকে, সুস্থ থাকে, তারা যেন সবসময় হাসি খুশিতে থাকে, সেই চেষ্টা করে যায়, সারাদিন পরিশ্রম করে যায়, কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রীর জন্য, পুত্রের জন্য, মা বাবার জন্য, সন্তানের জন্য টাকা রোজগার করে। তাদের অনেক সময় মাথা গরম থাকে এবং মাথায় চিন্তা থাকে এবং তাদের মন খারাপ থাকে। অনেক সময় কোনো কথার কারণে তারা রেগে যেতে পারে এবং স্ত্রীদের কর্তব্য হলো সেই স্বামীদের রাগ ধৈর্য ধরে থাকা এবং তাদের সাথে ভালো ব্যবহার করা। অর্থাৎ আমার স্বামী যখন আমার পরিবারের জন্য এতটা পরিশ্রম করছে, তাহলে আমি অবশ্যই তাকে সম্মানের সহিত, তাকে ধৈর্যের সহিত তার পরিবারের সাহায্য করা এবং তাকে ভালোবেসে যাওয়া। ভালোবাসা কেন স্বামীর থেকে স্ত্রীর থাকা প্রয়োজন? স্বামী যখন কোনো ভুল কাজ করে তখন একমাত্রই শুধু স্ত্রীর ভালোবাসার ছোঁয়ায় স্বামী শুধরে যায় এবং স্ত্রীর ভালোবাসার কারণেই স্বামী ভালো হয়ে ওঠে এবং সে কখনো ভুল কাজ করবে না। স্বামীর থেকে স্ত্রীর অধিক হওয়া প্রয়োজন।
একমাত্র শুধু স্ত্রীর ভালোবাসাই স্বামীকে বদলে দিতে পারে। স্বামী কোনো ভুল কাজ করার থেকে শুধরে যেতে পারে, স্ত্রীর ভালোবাসায় স্বামীকে ভালো করে তুলতে পারে। স্বামীর থেকে স্ত্রীর কিন্তু ভালোবাসা থাকাটা অধিক প্রয়োজন। স্বামী যাতে কোনো ভুল কাজ করে না, ভুল পথে যেন সে যায় না, সেটা খেয়াল স্ত্রীদেরকেই রাখতে হয়। আমার স্বামী কি করছে, কখন তার বিপদ আসবে, কখন তার আমাকে প্রয়োজন এবং কখন কি প্রয়োজন, তার নিত্যদিনে কি প্রয়োজন, তার খাবার দাবার, তাকে যত্ন করে আগলে রাখা স্ত্রীদের কর্তব্য। তাই স্বামীর থেকে স্ত্রীর ভালোবাসা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। পরিচ্ছন্নতা, পরিকল্পনা এবং শুদ্ধ জীবনযাপন কেন স্ত্রীর থাকা অধিক প্রয়োজন? আমরা সবাই জানি স্ত্রী হচ্ছে ঘরের লক্ষ্মী, আর ঘরের লক্ষ্মী যদি শুদ্ধভাবে জীবনযাপন না কাটায় তাহলে একটা সংসার কখনো সুখে থাকে না। তাই স্ত্রীদের কর্তব্য হচ্ছে শুদ্ধভাবে পরিচ্ছন্নতাভাবে থাকা এবং স্বামীদের সাথে ভালো ব্যবহার করা, তাদেরকে সম্মান করা, তাদেরকে সবসময় ভালোবেসে যাওয়া এবং তাদের পরিবারের মানুষকে সম্মান করা, তাদের পরিবারের মানুষকে নিজের করে নেওয়া, সেটাই হলো স্ত্রীদের কর্তব্য। যত শুদ্ধ জীবনযাপন কাটানো যায় ততই আমাদের নিজের স্বামীরা সবসময় ভালো থাকে এবং আমাদের পরিবারের মানুষগুলা সবসময় ভালো থাকে। তো স্ত্রীদের সবথেকে শুদ্ধ জীবনযাপন, পরিচ্ছন্নতা, পরিকল্পনার জ্ঞান এগুলো থাকা খুবই প্রয়োজন। এই তিনটি জিনিস কিন্তু স্ত্রী এবং স্বামী দুজনের থাকা খুবই প্রয়োজন। এক, একে অপরকে বুঝতে পারা। দুই, একে অপরের প্রতি সহনশীলতা। তিন, একে অপরের প্রতি শ্রদ্ধা ও সম্মান। একে অপরকে কেন বুঝতে পারা? কখন একটা পরিবার সুখে শান্তিতে থাকতে পারে? যখন স্বামী স্ত্রী একে অপরকে বুঝতে পারে, সে কি চায়, সে কি করছে, তার কি প্রয়োজন। যখন স্বামী তার নিজের স্ত্রীকে বুঝতে পারে এবং স্ত্রী তার স্বামীকে বুঝতে পারে তার কি প্রয়োজন, কখন কি প্রয়োজন এবং সে কখন কষ্টে আছে, সে কখন দুঃখে আছে, সে যদি বুঝতে পারে তখন একটা সংসার সুখ শান্তিতে ভরে ওঠে। একে অপরের প্রতি সম্মান শ্রদ্ধা কেন প্রয়োজন? যখন একে অপরের প্রতি শ্রদ্ধা সম্মান থাকে, শুধু পরিবার নয়, সারা বিশ্বের মানুষ তাদেরকে ভালোবাসবে। একে অপরের প্রতি কেন শ্রদ্ধা সম্মান থাকা প্রয়োজন? যখন স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের প্রতি সম্মান শ্রদ্ধা ভালোবাসা থাকবে তখন তাদের পরিবারের মানুষের সাথে শ্রদ্ধা সম্মান অবশ্যই থাকবে। স্ত্রী তার স্বামীর পরিবারের মানুষকে সম্মান করবে, গুরুজনদেরকে সম্মান করবে। স্বামী যখন তার স্ত্রীকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, তখন তার পরিবারের মানুষকেও সম্মান করবে, শ্রদ্ধা করবে। শুধু পরিবার নয়, স্বামী স্ত্রীর মধ্যে সম্মান শ্রদ্ধা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ।
তবেই একটা সংসার সুখময় হয়ে ওঠে। এই কথাগুলো যদি স্বামী স্ত্রীর মধ্যে থাকে, ধৈর্য, জ্ঞান, বিশ্বাস, ভালোবাসা, এগুলো যদি উভয় পক্ষে থাকে, তাহলে একটা সংসারে কখনো অশান্তি থাকে না, সবসময় সুখ থাকে এবং শান্তি থাকে। আসলে আমরা তো অনেক পরিবারেই দেখি যে ঝগড়াঝাটি, চেঁচামেচি, চিৎকার লেগেই থাকে। আসলে তার জন্য কে দায়ী? তার জন্য অন্য কোনো মানুষ দায়ী নয়, তার জন্য আমরা নিজেই দায়ী। আসলে আমরা নিজেদের পরিবারের, নিজেদের মানুষের মধ্যেই ঝগড়া সৃষ্টি করি, অন্যকে দোষ দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন আমরা নিজে শুধরে যাব, যখন আমরা নিজে একে অপরের প্রতি শ্রদ্ধা, সম্মান, এই ভালোবাসা এবং জ্ঞান, এইসব কিছু যখন পরিপূর্ণ থাকবে, তখন সংসারে পরিপূর্ণ থাকবে। তখন সংসারে কখনো কোনো ঝগড়া হবে না, কখনো অশান্তি হবে না, সবসময় সংসার সুখময় হয়ে উঠবে। এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে আমার পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।